অঘটন কিন্তু ঘটেই গেল বন্ধুরা, মানে বাংলা ইন্ডাস্ট্রির ভেতরে অঘটন ঘটতে চলেছে। দেখুন, হাওয়ায় ভাসিয়ে দেওয়া কোনো খবরে কিন্তু আমরা বিশ্বাস করি না, তবে যদি এরকম কোনো নিউজ বাস্তবিক অর্থেই সফলতা পায় তাহলে আপনারা বুঝতে পারছেন বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে কিন্তু আবার জোয়ার দেখা দেবে। তবে আমার যেটা মনে হয় যে এই খবরটা যদিও এখনো পর্যন্ত ধোয়া ধোয়া একটা আভাস পাওয়া গেছে, তবে এই খবরটা যদি একশো পার্সেন্ট সঠিক হয় এবং যদি অফিসিয়াল আপডেটস আসে, বাংলা ইন্ডাস্ট্রির যে খরা চলছে, বাংলা ইন্ডাস্ট্রি সেই খরা কিন্তু একটা মাত্র ওয়েব সিরিজ বা একটা একটা ঘটনা, এই যে অঘটন, এই অঘটনটাই কিন্তু সমস্ত কিছুকে ধুয়ে মুছে সাফ করে দিতে পারে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা লেটেস্ট এক্সক্লুসিভ বলবো না, গতকাল খবরটা আমরা পেয়েছি, তো লেটেস্ট একটা আপডেটস দেবো। সেটা হলো Jeet এবং প্রসেনজিৎ, প্রসেনজিৎ এবং Jeet, এই দুজন সুপারস্টারকে একসাথে যদি কোনো ইন্ডাস্ট্রির মধ্যে কোনো একটা ওয়েব সিরিজ বা সিনেমা যদি দেখা যায়, তার থেকে বড় পাওয়া মনে আর কিছু হবে না। মানে প্রসেনজিৎ এত বছর ধরে বাংলা ইন্ডাস্ট্রির জন্য নিজের একশো পার্সেন্ট দিয়ে এসেছেন, Jeet অন্যদিকে তার অবদান অবভিয়াসলি বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে ভোলার নয়, কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে ভোলার নয়। এবার এই দুজন মানুষ, শোনা যাচ্ছে Neeraj Pandey, তিনি খাকি বিহার চ্যাপ্টার ওয়েব সিরিজ করেছিলেন, আপনারা জানেন নেটফ্লিক্সের, সেই সিরিজের সেকেন্ড পার্ট মানে the Bengal chapter আসতে চলেছে এবং এই চ্যাপ্টারে নাকি বাংলায় পুরোপুরি শুটিং হবে। কলকাতা পুলিশের বেশ কিছু ঘটনা সেগুলোকে তুলে আনা হবে, সেগুলোকে সলভ করা হবে। তো সেই এপিসোডগুলোতে আমরা, অর্থাৎ the Bengal চ্যাপ্টারের মধ্যে ওয়েব সিরিজে কিন্তু আমরা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং Jeet এই দুজন সুপারস্টারকে নাকি দেখতে চলেছি। এখনো অবধি অফিসিয়ালি কোনো আপডেটস আসেনি, তবে টলিউড ইন্ডাস্ট্রির মধ্যে ঘোরাফেরা করছে যে দুজনের সাথেই নাকি কথা বলা হয়েছে, তবে এখনো পর্যন্ত ফাইনাল কিছু জানানো হয়নি, প্রযোজক পরিচালকের তরফে বা সুপারস্টারদের তরফেও কিছু ফাইনাল কিছু জানানো হয়নি। এই সিরিজে শাশ্বত এবং পরমব্রত চ্যাটার্জি দুজনেই থাকছেন। এদের দুজনকে আমরা বহুবার কি বলে বলিউডে দেখতে পেয়েছি, বলিউড ইন্ডাস্ট্রিতে তাদের কাজ অবভিয়াসলি পরপর এসেছে। পরমব্রত নিয়মিত কাজ করেন, শাশ্বতকেও আমরা দেখতে পাই বিভিন্ন ক্যারেক্টারে। তো সেক্ষেত্রে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় গত বছর জুবিলি বলে সিরিজটি তৈরি করেছিলেন, যেটা কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ডও করেছিলাম যে দুর্দান্ত একটা কাজ ছিল, ঠিক আছে। তার সাথে কিন্তু Jeet, জিতের কিন্তু হিন্দি ইন্ডাস্ট্রিতে একটা নিজস্ব ছাপ রেখে যাওয়া উচিত। জিতের হাঁটা চলা, জিতের এক্সপ্রেশন, কথা বলা, সমস্ত কিছু কিন্তু বলিউড তারকাদের সাথে ম্যাচ করে। সেক্ষেত্রে আমার মনে হয় যে বাংলা ইন্ডাস্ট্রির বাইরে গিয়ে Jeet যদি নিজের পরিচিত, অবভিয়াসলি চেঙ্গিস প্যান ইন্ডিয়া রিলিজ করেছিল, সেক্ষেত্রে অবশ্যই প্যান ইন্ডিয়ার মানুষের কাছে, বাংলার বাইরের মানুষের কাছে তার একটা পরিচিতি লাভ হয়েছে। কিন্তু এই ধরনের সিরিজগুলো আমার মনে হয় যে প্রচুর মানুষের মধ্যে কিন্তু ছড়িয়ে যাওয়া যায় এবং প্রচুর মানুষের মধ্যে কিন্তু পৌঁছে যাওয়া যায়। এবং আমার মনে হয় যে এটা ওরাও রিভিল করেছেন যে এই সিরিজটা কিন্তু একটা বড় বাজেটের সিরিজ হতে চলেছে, যদিও বাংলায় হয়, বাংলার কলকাতা পোর্শন, কলকাতার বিভিন্ন জায়গায় এটা শুটিং শুরু হবে এবং লোকসভা নির্বাচনের পরেই কিন্তু মোটামুটি শুটিং শিডিউলগুলো রাখা হয়েছে। এছাড়া গার্গী রায়চৌধুরীকে একটা ক্যারেক্টারের জন্য অ্যাপ্রোচ করা হয়েছে। এছাড়া বাংলার বেশ কিছু শিল্পীরা কিন্তু এই সিরিজে থাকবেন। তো সেক্ষেত্রে Neeraj Pandey র সাথে এর আগেই আহ জিতের পরিচয় রয়েছে, জিতের সাথে তিনি কাজ করেছেন, সেক্ষেত্রে আমার মনে হয় না Jeet না বলবেন। দেখা যাক যদি দুজন সুপারস্টারকে আমরা একসাথে দেখতে পাই এবং যদি ওয়েব সিরিজ আসে, তাহলে আমার মনে হয় সেটা কিন্তু শুধুমাত্র বাংলা থেকেই একটা বিশাল পরিমাণে ভিউ জেনারেট করতে পারবে। আপনাদের কি মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু প্রচন্ড পরিমাণে এক্সাইটেড হয়ে রয়েছি ভাই, বুম্বাদা এবং Jeet দুজনে যদি মানে জাস্ট ফাটিয়ে দেবেন, ফাটিয়ে। এবং আমার মনে হয় যে এখানে প্রসেনজিৎ যদি পুলিশ অফিসারের ক্যারেক্টার প্লে করেন, জিতের ক্যারেক্টার যদি কোনো একটা নেগেটিভ ক্যারেক্টারও তিনি প্লে করেন, সেটাও কিন্তু দুর্দান্ত একটা কাজ হবে। দেখা যাক কি ক্যারেক্টার তাকে কিরকম ধরনের ক্যারেক্টার দেওয়া হয়, সেটা একটা বড় বিষয়। তো আমরা বারবার দেখেছি যে বাংলা ইন্ডাস্ট্রি থেকে যখন শিল্পীদেরকে নেওয়া হয়েছে বলিউডের বিভিন্ন কাজে, তারা কিন্তু ফাটিয়ে দিয়েছেন। কোথাও গিয়ে বলিউডের নাম করা অভিনেতা অভিনেত্রীদের পাশে দাঁড়িয়ে কিন্তু তারা নিজেদের একশো পার্সেন্ট দিয়েছেন এবং অবভিয়াসলি তাদের কাজ সারা ভারতবর্ষে কিন্তু প্রশংসা পেয়েছে। আমি কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি সিরিজটার জন্য। এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনারা কি Jeet এবং প্রসেনজিৎকে একসাথে দেখার জন্য এক্সাইটেড হয়ে রয়েছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ।